আঙ্গুল তুলিয়া মাদ্রাসার দিকে কটাক্ষ করা, এটা কোনো সুন্নি পন্থী মানুষের কাজ হতে পারে না। যারা নবীর সুন্নাত মানে তারা হলো সুন্নি। তাহলে তোমরা কেন আশিক রাসূল হইয়া আশিক জিলাপির মতো আচরণ করো? এটা কোনো মুসলমান, এটা কোনো মুমিনের কাজ হতে পারে না। মানুষের উপর আক্রমণ করা এমন কোন কাজ, মানুষকে হত্যা করা, মানুষকে হত্যার চিন্তা করা, মাদ্রাসার মধ্যে আক্রমণ করা, এটা তো কোনো মুসলমানের কাজ হতে পারে না। এটা হলো ইহুদি নাসারাদের কাজ। ও ভাইরা আমার, আসুন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে যখন দুধ পানের সময় শেষ সময় শেষ হয়ে গেল, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী দুই বছর পর্যন্ত দুধ পান করাইছেন। হালিমা সাদিয়া বলেন, দুই বছর পর্যন্ত আমি দুধ পান করাইছি। দুধ পান করানোর পরে আমি তাকায় দেখলাম মুহাম্মদের চেহারা, মুহাম্মদের শরীরটা খুবই রুষ্টপুষ্ট, স্বাভাবিক বাচ্চাদের মতো না, তার সমস্ত সবকিছু অন্যান্য বাচ্চাদের থেকে আলাদা। আমি মনে করলাম তার দুধ পান করার আর প্রয়োজন নাই, দুই বছর হয়ে গেছে, দুই বছর থেকে আড়াই বছর পর্যন্ত হলো দুধ পানের সময়সীমা। তো ওই মুহূর্তে দুধ পান করানোর পরে আমি মনে করলাম তারে আর দুধ পান করানোর লাগবে না, আমি নিয়ে যাই। মনে মনে চিন্তা, নিয়ে যে যাইতেছি মুহাম্মদকে দিয়ে দিয়া এক দুই বছর, দুই বছরে আমার যে বরকত হয়েছে, ঘরের মধ্যে যে অবস্থার পরিবর্তন হয়েছে, এটা যদি নষ্ট হয়ে যায়, এই বরকত থেকে যদি বঞ্চিত হয়ে যায়, ভিতরের মধ্যে একটা চিন্তা। হালিমা সাদিয়া নবী নবীর মায়ের কাছে আমিনা আমিনার কাছে যখন নিয়ে আসলেন, আসার পরে দিয়া যাইবার সময় উনি একটা মনে মনে একটা একটা কথা উপস্থাপন করলেন যে আমি তো দিয়া যাইব ঠিক আছে, কিন্তু এখন কৌশলে একটা কথা বলতেছে। উনার ইচ্ছা হলো দেখি কোন রকমে আবার কি মুহাম্মদকে নিতে পারি আমার কাছে। উনি ওই মুহূর্তে বললেন, মুহাম্মদকে যে এই জায়গার মধ্যে রেখে যাবো, আপনার সন্তানকে যে এই জায়গার মধ্যে রেখে যাবো, সন্তানের এই স্বাস্থ্য যদি পরিবর্তন হয়ে যায়, ওই জায়গার মধ্যে অন্যান্য বাচ্চাদের সাথে চলাফেরা করলে যদি তার এই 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 দেহের স্বাস্থ্যের যে অবস্থা আছে এটা যদি পরিবর্তন হয়ে যায়, সে যদি অসুস্থ হয়ে পড়ে, তার যদি স্বাস্থ্যের ত্রুটি হয়, স্বাস্থ্যের অবনতি হয়, তাহলে তো হবে না। আমি মনে করি আমাদের এই গ্রাম অঞ্চলে থাকলে, শহরে থাকলে তার অবস্থার পরিবর্তন আরো ভালো হবে। যে কোনো ভাবে হোক না কেন কৌশলে উনি আবার আমিনার কাছ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিয়েছেন। তিনি নিয়ে আবার বাড়ির মধ্যে চলে গেছেন। কৌশলে অবলম্বন করিয়া ওনাকে আনছেন। আনার পরে ওই অবস্থা এখন এইভাবে ওনার বয়স যখন পাঁচ বছর থেকে ছয় বছর হলো, পাঁচ বছর যখন হয়ে গেল, এমন অবস্থা ওনার বক্ষ বিদারণ হয়েছে। বক্ষ বিদারণ হলো সিনা সাক, এটা আমাদের সাধারণ মানুষের হয় না, এটা সিনা সাক বক্ষ বিদারণ হয়েছে। নবী ওই বক্ষটা বিদারণ করেছেন কেমনে? যে বক্ষ বিদারণ নবীর চারবার হয়েছে। এর মধ্যে একবার হালিমা সাদিয়ার বাড়ির মধ্যে থাকা অবস্থায় ওই সময় হয়েছে। উনি ওনার হালিমা সাদিয়ার সন্তানদের সাথে উনি গেছেন মাঠের মধ্যে খেলাধুলা বসে দেখতেছেন। ওই মুহূর্তে দেখা যায় তারা লক্ষ্য করে দেখে দুইজন মানুষ ওনাকে মাটির মধ্যে শোয়া দিছে, আর মাটির মধ্যে শোয়া ওনার ওই বুকটা এইভাবে মাঝখান দিয়া খুবই বড় ছিদ্র করেছে, ফাটছে, অপারেশন করেছে, অপারেশন। আমরা ওই মুহূর্তে তাকায় দেখি অবস্থার পরিবর্তন, আরে মোহাম্মদকে কে যেন হত্যা করে ফেলতেছে। ওই মুহূর্তে আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠাইছেন, পাঠাইয়া বলেছেন ওই যে ওনার হৃৎপিণ্ড আছে, ওই হৃৎপিণ্ডের মধ্যে শয়তানি যে ওয়াসওয়াসাগুলো আছে ওই সব কিছুকে পরিবর্তন করিয়া তুমি জমজমের পানি দিয়া ধৌত করিয়া আবার ওই জায়গার মধ্যে রাখো। এই জায়গার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে নবীকে এই সমস্ত কাজ থেকে, গর্হিত কাজ থেকে হেফাজত রাখবে, মাসুম হিসাবে রাখবে, ওই পাথরটা ওই জায়গার মধ্যে বসায় দাও। কারণ এটা কোনো সাধারণ মানুষের বেলা না, এটা নবীর বেলায়, নবীর বেলা এটা হয়েছে। নবীর এইভাবে ওনাকে যখন সিনা সাক করা হয়েছে, রক্ত রক্ত বিদারণ করা হয়েছে, আবার সেলাই দেওয়া হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ওনাকে সেলাই দেওয়া হয়েছে, দেওয়ার পরে এমন অবস্থা, ওই যে তারা খেলাধুলার মধ্যে ছিল সন্তানরা, তারা বাড়ির মধ্যে দ্রুত গিয়েছে, দ্রুত। ও হালিমা, তোমার সন্তান মুহাম্মদকে কে যেন হত্যা করে ফেলতেছে, কে যেন হত্যা করে ফেলতেছে। হালিমা গো, দ্রুত চলে আসো, এই বাড়ির মধ্যে দ্রুত চলে আসো, তোমার সন্তানকে কে যেন হত্যা করে ফেলেছে। হালিমা সাদিয়া বলেন, আমি সাথে সাথে চলে আসলাম, মাঠের মধ্যে চলে আসলাম। আইসা দেখি মুহাম্মদ অজ্ঞান অবস্থায় আছে, অজ্ঞান অবস্থায় আছে। আমি আসার পর মাথার মধ্যে কিছু পানি দিলাম, চেহারার মধ্যে কিছু পানি দিলাম, মুহাম্মদের জ্ঞান ফিরেছে। জ্ঞান ফেরার পরে আমরা দইরা দইরা তাকে বাড়ির মধ্যে নিলাম। এবং চিন্তার বিষয় হয়ে গেছে, যদি আরেকজনের বাচ্চার কোনো ক্ষতি হয়। আমি চিন্তা করলাম পাঁচ বছর সাড়ে পাঁচ বছরের মতো তো রাখলাম, এখন আর রাখার চিন্তা না করিয়া যার সন্তান তাকে আমি নিয়ে ফিরাইয়া দিই। হালিমা ওই মুহূর্তে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে ওনার মায়ের কাছে নিয়ে দিলেন। মায়ের কাছে নিয়ে দেওয়ার পরে মায়ের কোলে নিয়ে দিছেন। মা সন্তানকে আবার ফিরাইয়া পাইলেন। সন্তানকে পাইয়া ওই মুহূর্তে হালিমা বলেন, আমি নিয়ে যাব এখন মদিনা ইয়াসরিবের মধ্যে নিয়ে যাব। আমার স্বামী আব্দুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার কবর জিয়ারত করার জন্য ইয়াসরিবে চলে গেছেন। ওই মুহূর্তে শিশু মুহাম্মদকে নিয়ে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দাদা আব্দুল মুত্তালিব ওই মুহূর্তে ওনার সঙ্গে একজন দূতাবাস, ওনার সঙ্গে একজন মানুষকে দিয়া দিলেন, আর যাও তোমরা ওই মুহূর্তে উম্মে আইমানকে সঙ্গে দিয়া ওই মুহূর্তে তোমরা চলে যাও ইয়াসরিবের মধ্যে। বাবার কবর জিয়ারত করলেন, জিয়ারত কইরা এবার আসার সময় ওই মুহূর্তে দেখা যায় যখন আসবেন মক্কা মদিনা, মদিনার মধ্যেও গিয়েছেন, মদিনা থেকে যখন আসবেন আবওয়া নামক স্থানের মধ্যে যখন আসবেন ওই মুহূর্তে আমিনা অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, এমন অসুস্থ হয়ে গেছেন, এমন অসুস্থ হয়েছে আর পরিবর্তন হচ্ছে না। এই অসুস্থ অবস্থায় আমিনা দুনিয়া থেকেও বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী এতিম হয়ে গেলেন। জন্মের পূর্বে ওনার বাবাকে হারাইলেন, এখন জন্মের ছয় মাস বয়স, ছয় বছর বয়স যখন হলো ওই মুহূর্তে মাকেও হারাইলেন। আমেনাকে হারাইয়া আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এতিম হয়ে গেলেন, এতিম হয়ে গেলেন। ওই মুহূর্তে নবীর মাথার ছায়া হিসাবে কে দাঁড়াইবে? আব্দুল মুত্তালিব ওই মুহূর্তে চিন্তার মধ্যে পড়ে গেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে হাত দিয়ে বলেন, মুহাম্মদ রে, অল্প বয়সে বাবা হারা মা হারা হয়ে গেল, সন্তানের একটা আশ্রয় থেকে মায়ের কাছে বাবার কাছে, কিন্তু মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ওই মুহূর্তে মায়ের কাছে সন্তানের আশ্রয় থাকে। তাহলে তুমি বাবার চেহারাও দেখলে না, এখন মাও চলে গেলে মার চেহারা কেমনে দেখবা? কারণ প্রত্যেকটা সন্তান তাদের মা নাই বাবা নাই, তারা বাড়ির মধ্যে যাওয়ার পরে তাদের অবস্থার পরিবর্তন হয়ে যায়, তারা আগের মতো থাকতে পারে না। মা ছাড়া সন্তান কখনো ভালো থাকতে পারে না, বাবা ছাড়া সন্তান কখনো ভালো থাকতে পারে না। ওই মুহূর্তে আব্দুল মুত্তালিব আল্লাহর নবীর চেহারার মধ্যে হাত দিয়া ওই